নমস্কার, Jayar jogot songsar-এ সকলকে স্বাগত জানিয়ে আজকে আমি গুগলি আর পেঁয়াজ শাকের রেসিপিটি সকলকে শেয়ার করছি। প্রথমে গ্যাস জ্বালিয়ে গরম কড়াইয়ের মধ্যে গুগলিগুলোকে এমনি করে ছেড়ে দিতে হবে আর একটু লবণ দিয়ে দিতে হবে। সাথে সাথে দেখবেন এটার মধ্যে নোংরাগুলো সব বেরিয়ে আসছে। তারপরে আবার এটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে ছেঁকে আমি জল ঝরিয়ে রেখে দিলাম। আবার কড়াই বসালাম, কড়াই বসিয়ে একটু সর্ষের তেল দিয়ে গুগলিগুলোকে আবার দিয়ে ভেজে নিলাম ভালো করে, ঠিক যেমন চিংড়ি মাছ ভাজা হয় সেভাবে। প্রথমে একবার দিয়ে তারপর আবার তেল দিয়ে ভাজতে হবে, একদম পরিষ্কার হয়ে যাবে। এরপরে পরিমাণ মতো আবার লবণ দিলাম, একটু পরিমাণ মতো হলুদ দিলাম। গুগলিগুলো দেখুন খুব ভালো করে ভেজে নিলাম, সুন্দর ভাজা হয়ে গেছে, রঙটাও সুন্দর চলে এসেছে। এরপরে আমি এগুলো আস্তে আস্তে সব নামিয়ে নেব। দেখুন গুগলি চোখের জন্য শুনেছি খুব ভালো, এইভাবে রান্না করে খেয়ে দেখবেন খুব ভালো লাগবে। দেখুন একদম ভাজা হয়ে গেছে। এদিকে আমি সর্ষের সাথে দুটো কাঁচা লঙ্কা শিলনোড়ায় পিষেও নিলাম। আমার মশলা বাটা হয়ে গেল। আবার সামান্য একটু তেল দিলাম। তেল দিয়ে এখানে আমি সর্ষে বাটা, আলু নিয়েছি, পেঁয়াজ একটা কুচিয়ে, পেঁয়াজ শাক, আর এদিকে গুগলি আছে। আলুগুলো একটু বেশ নাড়াচাড়া করে তুলে রাখলাম। খুব লাল লাল করে ভাজলাম না, একটু হালকা করে ভেজে আমি প্রথমে এটা তুলে রাখলাম। তারপরে পেঁয়াজটা ভেজে নিলাম আর একটু তেল দিয়ে দিলাম। তারপরে এই শাকগুলো দিলাম। পেঁয়াজ ভাজা হলে শাকগুলো দিতে হবে, তা না হলে কিন্তু পেঁয়াজ শাকগুলো সেভাবে ভাজা যাবে না। আর পেঁয়াজটাও বেশ ভাজা হলে তার একটা আলাদা স্বাদও চলে আসে। পেঁয়াজ শাক পেঁয়াজ ভাজা হয়ে গেল। পরিমাণ মতো আমি এখানে একটু ল হলুদ দিলাম, একটু লবণ দিলাম। তারপরে এটা নাড়াচাড়া একটু করে নিলাম। তারপরে ভেজে রাখা আলুগুলো এখানে এর সাথে মিশিয়ে দেওয়া হলো। দেখুন ভাজা হয়ে গেছে। তারপরে ভেজে রাখা গুগলিগুলো দিয়ে দিলাম। বেশ নেড়ে চেড়ে দিলাম। নেড়ে চেড়ে দেওয়ার পরে একটু জল দিয়ে দিলাম। আলুগুলো যাতে সেদ্ধ হয় সেরকম একটু জল দিয়ে আর ঢাকা দিয়ে দিলাম। এটা রান্না হতে দিলাম। মিনিট পাঁচের মধ্যে আলু সেদ্ধ হয়ে যাবে। তারপরে আমি সর্ষেটা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা সর্ষে বাটা। আর যখন দেখব একদম জল শুকিয়ে গেছে, অর্থাৎ কড়াইয়ের গায়ে লেগে যাচ্ছে সর্ষে বাটাটা, তখনই কিন্তু জানতে হবে এটা খুব হয়ে গেছে এবং খুব সুস্বাদু লাগবে। গরম ভাতের সঙ্গে এটা খাবেন, খুব ভালো লাগবে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। নমস্কার।